এত চিন্তা আপনাদের। আমার এখন আবার বলতেছে আমার বাচ্চা হয় নাই, আমার বাচ্চা নিয়ে এত চিন্তা আপনাদের। আর লাগে বললে বলতেন, দুই চারটা কইরা আপনাদের দিয়ে আসতাম, পালতেন। কিছু আছে যারা লাইফে এতই আনহ্যাপি, এতই মানে ই থাকে, তারা আসলে এগুলো নিতেই পারে না।
সবাই কমেন্ট করতেছে মুস্কান আপু কিছু তো বলেন, তুমি একটু কথা বলো সবার সাথে।
কি বলতাম
ভাই?
ইনশাল্লাহ আমাদের মুস্কান ভাবে যখন দেওয়ালে পিঠ থেকে যাবে তখন তিনিও আমাদের মতোই বলবে।
না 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 না
এখনো তার আসলে দেওয়ালে পিঠ থাকে না।
আমাদের দেয়ালে পিঠ থাকার কি আছে? আমাদের ফাহিম মুস্কান স্টোর এই পেজের কোনো ইয়া নাই, মনিটাইজেশন নাই। মেইন পেজ যেটা আমাদের মেইন যেটা বড় পেজ ব্লগিং করতাম, যেটা স্টার্ট হয়েছে আমাদের ফাহিম মুস্কান আর কি 1.5 মিলিয়ন, ওইটারও মনিটাইজেশন নাই। তারপর ফাহিমের আইডি
এটা কপিরাইট মেরা দিয়া দিছে দুদিন আগে।
কয়টা কপিরাইট খাইছে রিসেন্টলি, এই যে কয়েকদিন আগে খাইছে। তা আমাদের দেয়ালের পিঠ থাকার কি আছে? অনলাইনে এখন আমরা কোনো কিছু এক্সপেক্ট করি না যে কোনো কিছু আর্ন হবে বা কিছু।
দেখছেন মানুষটার এত কষ্ট, এই কষ্ট সে কোনো কথাই বলতেছে না। এত তো পেয়ে গেছেন আপনারা, অ্যান্সার তো পাইছেন যে সে কেন কথা বলতেছে না।
কষ্টে কথা বলছে না।
তাদের কোনো পেজ থেকে কোনো ইনকামই আসে না আর। আচ্ছা যাই হোক, ভাই সব দোষ সিয়াম ভাই, এখানে সব দোষ সিয়াম ভাই। হ্যাঁ
আমি কি করছি ভাই?
স্মৃতি আপু তুমি মন খারাপ করো না, আমি এই জন্যই লাইভ আসতে চাই না। আমি এই জন্য আমি
এই আপু মন খারাপ করছো তুমি?
না, মন খারাপ করবো না।
ইমোশনাল হয়ে গেছে আপু, চোখ দেখো টুলু টুলু করছে।
ইমোশনাল, নাটক কম কর, নাটক কম কর।
আরো একটা লাইক আরেকটা জিনিস আমি ক্লিয়ার করে বলি, আমি জানি যে আমি এই ওয়ার্ডটা আমি প্রোনাউন্স করতে পারবো না, এর আগে আমি একটা গালি অলরেডি ইউজ করছি।
হ্যাঁ, গালি ইউজ করো না লাইভের মধ্যে।
স্মৃতিরে যে খারাপ ভাবে মানে যে গালিটা দিছে এম ওয়ার্ড, ওটা আমি ফুলি বলবো না, কারণ ওটা অনেক খারাপ একটা ভাষা। সো এম ওয়ার্ড দিয়ে যে ভয়েসটা পাঠাইছে আমাদের লিডার সাহেব, আমি তাহলে জাস্ট এটা ক্লিয়ার করে বলতেছি, আসল এম কে সেটা পাবলিক এমনি জানে যাবে ইন ফিউচারে। সো এটা আমার let out করা লাগবে না, আর এটার প্রতিবাদ আমি একদিন না একদিন করবোই
ইনশাআল্লাহ।
হবে হবে হবে।
কি রে?
ঠিক আছে, ক্লোজ করে দাও।
বাপি ভাইয়ের কথা ভালো লাগছে।
কেন চলুন, ম্যানেজ হয়নি, দেখে আসলাম আমরা।
ইন্ডিয়া থেকে তোমাকে কমেন্ট করছি স্মৃতি আপু, thank you thank you সবাই। ওকে আচ্ছা, এখনো পর্যন্ত এত ভিউ মানুষ দেখা, এই এখন যদি আমরা সত্যি সত্যি আড্ডা দিতাম বা নর্মালি কোনো এই যে ট্রোলিং ট্রোলিং এর মধ্যে না থাকতাম তাহলে দেখতি 200 400 500 ভিউ থাকতো। এখন দেখ এই যে এইগুলো টপিকের কারণে ভিউ এখানে 3800 আছে। সবাই কাট কাট করে যে যারা এখন ভিউ ব্যবসা করবে দেখিস।
আল্লাহ রে। গাইজ আমাদেরকে কেউ ভুল বুঝো না, আমরা একটু হাইপার হয়ে এক্সাইটেড হয়ে অনেক কথাই বলে ফেলছি, কিন্তু সব কথা সত্যি বলছি।
লিখছে বাপি ভাই এতিমের মতো।
ইস কি কথা।
মুস্কান কি হয়েছিল?
মুস্কানের সাথে কি হয়েছিল তাই বলছো?
কার সাথে, মানে কার সাথে কি হয়েছে সেটা আগে বলেন, নাম বলেন কার সাথে
এই একজন কমেন্ট করছে মুস্তারিন আপুকে এতদিন যা
নাম বলছে তো।
কি বলছে?
ভাবতাম পুরাই উল্টা। এই দাঁড়াও না,
বিথি আপুর সাথে আমার কোনো কিছু হয় নাই।
ভাবি কোন
ইভেন আমি বিথি আপুর সাথে সবকিছু আমার নর্মাল, সব জায়গাতে।
নর্মাল তো আমার সাথে কি হয়েছে?
এ কি টাকা ছুটতেছো?
আমি কি তার সাথে ঝগড়া করছি? সবার সাথেই নর্মাল, কিন্তু সে এমনিতেই বলছে যে তারা গেলে যাব না, কি করছে জানি না, এই জন্য আর কি খারাপ লাগছে।
কার্ডে দেখি যায় নাকি আর নাকি কার্ড তো এমনি খারাপ খায়া দিছি।
আচ্ছা একটা কমেন্ট আমি পড়তেছিলাম যে মুস্তারিন আপুকে এতদিন যা ভাবতাম সে পুরাই উল্টা, কারণ এতদিন কখনো দেখেননি আপনারা যে আমি রুডলি কথা বলছি আপনাদের সাথে, বা আপনাদের মানে সোশ্যাল মিডিয়াতে কখনো রুডলি আমি কথা বলছি এই মানে আপ ভয়েসে আপনারা কখনো এটা আমার কাছ থেকে শোনেননি, ফার্স্ট টাইম শুনলেন, কারণ এই ফার্স্ট টাইম আপনাদের কাছ থেকেও আমার কিছু কথা শুনতে হয়েছে, এই জন্য।
এখানে তো।
হয় নেক্সট টাইম শোনার কাজ আপনি করবেন।
আচ্ছা গাড়ি
এছাড়া আমি 5 বছর ধরে সোশ্যাল মিডিয়াতে আছি, কখনোই আমাকে কোনো বিষয় নিয়ে ট্রোল হতে হয়নি, কোনো ব্যাড কমেন্ট আমার দেখতে হয়নি। হুট করে দেখতে হচ্ছে, তাই হুট করে আমি ওইরকম আপ ভয়েসে কথা বলতেছি, এই আর কি।
5000 ছিল ভিউ। হ্যাঁ, একদিন লিখছে গাড়ি কয় কি, ওই গাড়ি কিনতে হলে তোর দুটো কিডনি কেন, গোটা 14 গোষ্ঠীর জায়গা তোমার বিক্রি করলে ওই গাড়ি কেনা যাবে না।
একটা দিন ধরে ধরে
সারা জীবন পাই থাকতে বুঝতে পারবেন
কি কইছি ক?
কি হয়েছে?
লিখছে প্রতিবাদের আগেই তুমি স্মৃতিকে ছাড়া পালাবা।
না। না, সত্যিটা বলছেন আপনি।
এই আজকে লাইভে এই
প্রতিবাদ তুমি প্রতিবাদ করতে চাইলে না,
আমার কিছু হইছে,
সিয়াম ভাই আজকে লাইভ আসা উচিত হয়নি, হুদা
তুমি স্মৃতিটা রেখে পালাবা।
আমার আর কিছু হইলে
খারাপ
হ্যাঁ, আমরা মূলত লাইভে আসছি আড্ডা দেওয়ার জন্য।
হ্যাঁ, আমি এই জন্যই বলছিলাম যে আমার লাইভে নিস না, কারণ আমি উল্টাপাল্টা কমেন্ট দেখবো, তখন এই যে দেখবি যে
ভাইয়া, ওই চকলেটের প্যাকেট একটা খুলে দিছি তিনটার জন্য, গাড়ি রেখে দিছি।
বড় মধ্যে কি ইনকাম করে দিচ্ছে আপনাদের। আপনারা করেন ভাই, কিছু করার নাই, করেন আপনারা, আমি করবো।
সবাই ভিডিও কাট কাট করে দেখেন কি করে আপনাদের।
করবেই তো, এই জন্য আমি ভয় পাচ্ছি। আজকে আমি এত হাইপার হয়ে কথা কেন বললাম, এখন আমার নিজের রিয়েলাইজেশন হচ্ছে কেন বললাম,
কেন বললেন?
কারণ আমি হজম করতে পারলাম না কমেন্ট গুলো।
ইয়েস, এটাই হজম করবেন কেন? সত্যি কথা হজম করতে হবে।
লিখছে বাপ্পি ভাই, বাপ্পি ভাই এই সাপোর্টটার যেন সারা জীবন স্মৃতি আপুকে করেন এটাই চাই। আপনি যে সাপোর্টটা
ইনশাল্লাহ
হ্যাঁ এটা ভালো।
স্মৃতি আপুকে করেন এটা খুব ভালো লাগে কিন্তু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
1% চার্জ লাইভটা পোস্ট
ইস ভাই, কিসের জন্য আমি আসলাম
করে দাও।
কোনটা?
লাইভের মধ্যে?
1% চার্জ ফোন অফ হয়ে যাবে।
ও বন্ধ হয়ে যাবে। ওকে, সো সিয়ামের ইয়েও নাই, ফোনে চার্জও নাই,
এক গাঁদা
হ্যাঁ
2% চার্জ আছে।
সাদা কপালটা কালো দেখা দিলা।
সো আপনারা যারা এত কষ্ট করে এতক্ষণ ধরে সময় নষ্ট করে খোঁচাখুচি করে মজা পাইলেন, মজা তো আপনাদেরকে দিয়ে দিলাম, এখন যাই করেন করেন।
ইচ্ছা করে দেখো।
তো সবাই ভালো থাকেন।
দিন শেষে ভালো থাকতে চাই, ঝামেলা মুক্ত জীবন চাই।
আল্লাহ হাফেজ।